হ্যালো গাইস, আমার চ্যানেলে আপনাদেরকে জানাই আবারও একবার welcome. আজ সকলে মিলে চলে গিয়েছিলাম ক্ষীরপাইয়ের বড়মার মন্দিরে। তো দেরি কিসের, চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। এইখানে দুই বোনে বেরিয়ে পড়েছি, আর আমাকে আজ কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। এর আগেও আমি একবার ওই মন্দিরে গিয়েছিলাম, কিন্তু তখন যাওয়ার প্ল্যানটা এতটাই তাড়াতাড়ি হয়েছিল যে সেইখানে বেশিক্ষণ থাকতে পারিনি, সন্ধ্যের আগেই বাড়ি চলে আসতে হয়েছিল। দাদা এখন গাড়িতে তেল ভরতে গেছে, আর বোনের মুখটা দেখুন রোদ পড়ার কারণে একদম গাল দুটো পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে। অনেকটা রাস্তা অতিক্রম করে অবশেষে পৌঁছে গিয়েছিলাম বড়মার মন্দিরে। মাকে পুজো দেওয়ার জন্য এইখান থেকে সকলে একটা করে পুজোর ডালা কিনে নিয়েছিলাম। ফার্স্ট টাইম যখন এখানে এসেছিলাম, আসার পর এতটাই ভয় লাগছিল যে মন্দিরে ঢোকার আগে ঘন্টাটা বাজাতেই আমি ভুলে গিয়েছিলাম।
এ ঘন ঘোর আধারে ঘোর, তুই যে মা আলো দিশা। ঘন ঘোর আধারে ঘোর, তুই যে মা আলো দিশা।
এইখানে মাকে পুজো দেওয়ার জন্য নির্দিষ্ট কোনো বামুন ঠাকুর থাকে না, তুমি তোমার মতো করে পুজো দিয়ে মাকে খুশি করতে পারো। তুমি যদি মন থেকে ভগবানের কাছে কোনো কিছু চেয়ে থাকো, ভগবান সেটা তোমার কোনো না কোনো একদিন পূরণ করে দেবে। ফার্স্ট টাইম হঠাৎই আসার কারণে এইখানে বেশিক্ষণ সময় কাটাতে পারিনি। তখনই বড় মাকে বলেছিলাম যে হাতে একদিন অনেকটা সময় নিয়ে ঠিকই তোমার কাছে আবার দেখা করতে চলে আসব। আর দেখুন, সেই স্বপ্নটাও আমার খুবই তাড়াতাড়ি পূরণ হয়ে গেল।
এ ঘন ঘোর আধারে ঘোর, তুই যে মা আলো দিশা। জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা, জয় জয় মা। এ ঘন ঘোর আধারে ঘোর, তুই যে মা আলো দিশা। এ ঘন ঘোর আধারে ঘোর, তুই যে মা আলো। জয় জয় মা, জয় জয় মা।
বড় মার মূর্তিটা দেখুন কত বড়। এর পাশেও একটা ছোট মার মন্দির আছে, এর পাশেও একটা হনুমানজির মূর্তি আছে, তোমরা সেইখানে গিয়েও পুজো দিতে পারো। যে সমস্ত ফ্রেন্ডরা এই ভিডিওটা আমার দেখছো, তোমরা কতবার এই মন্দিরে গিয়েছো কিংবা যেতে চাও, কিংবা তোমাদের ক্ষীরপাইয়ের কাছাকাছি বাড়ি হলে অতি অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও। আমাদের বাড়ি থেকে বাইকে করে যেতে এখানে ক্ষীরপাইয়ে মোটামুটি 1 ঘন্টা সময় লেগেছিল। এর আগের বার যখন আমরা বাসে টোটোতে করে গিয়েছিলাম তখন মোটামুটি আমাদের 1.5 ঘন্টার মতো সময় লেগেছিল।
আর জয়ারা পালিয়ে যাচ্ছে রে কোথাকে?
বড় মাকে যে দর্শন করতে এসেছিলাম সেই স্মৃতিটা মনে রেখে দেওয়ার জন্য এখন সকলে মিলে ফোনে কতগুলো ছবি ক্যাপচার করে নেব। দেন চলে গিয়েছিলাম এই বটগাছের নিচে। পুজো দেওয়ার সময় ডালাতে যে ডুঁড়িটা দেয়া থাকে তুমি সেটা হাতে পরেও নিতে পারো কিংবা ওই বটগাছেতেও বেঁধে দিতে পারো। মাকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর মন্দির থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম এই নদীর পাড়ে। নদীর পাড়ে পৌঁছাতে পৌঁছাতে সূর্যি মামা একদম অস্ত যাওয়ার পথে। সুন্দর সুন্দর ছবি তুলে দেওয়ার জন্য একমাত্র আমি আমার বোনের উপরেই ভরসা করে থাকি। আমার রান্নার সমস্ত ভিডিও বানানোর সময় কিংবা কোথাও গেলে যে ভিডিও বানাই তার সমস্ত কিন্তু ক্যামেরা এই বোনই ধরে দিয়ে থাকে।
বোন একটু ভালো করে তারিকা বল, কিরকম করে কি ছবি তুলবে।
হ্যাঁ, এইটা ওকে এসে এতক্ষণ একটা ছবি তুলেছে, মানতে হবে।
কোথাও যখন একসঙ্গে ঘুরতে যেয়ে থাকি তখন ও নিজের ছবি তোলার চেয়ে অন্যের ছবি তুলে দিতেই বেশি পছন্দ করে। পোজ দিতে দিতে আমি ক্লান্ত হয়ে পড়লেও ও কিন্তু ছবি তুলতে তুলতে কোনো কারণেই একদমই বিরক্ত হয়ে পড়ে না। এইখানে ছবি তুলতে তুলতে হঠাৎই আমাদের চোখে পড়ল উপরে কিছু সুন্দর দৃশ্য। দেন আমরা চলে গেলাম উপরে। উপরে উঠে এসে দেখি উপর থেকে জলটা দেখুন আরও কতটা কাঁচের মতন একদম চকচক করছে। এইখান থেকেও বেশ কয়েকটা ছবি তুলে নেওয়ার পর চলে গিয়েছিলাম এই সূর্যমুখী বাগানে। এইখানে পৌঁছাতে পৌঁছাতে সূর্যি মামা অস্ত যাওয়ার কারণে সূর্যমুখী ফুলগুলো দেখুন এখন অনেকটাই ঝিমিয়ে গেছে। দিনের আলোতে কিন্তু এই সূর্যমুখী বাগানটা খুবই সুন্দর লাগে। বনি ও ছোট ছোট দুটো বোনের সঙ্গে এখানেও বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। তোমরা আমার রান্নার ভিডিওগুলো বেশি দেখতে পছন্দ করো না এই রকম কোথাও ঘুরতে যাওয়ার ভিডিওগুলো বেশি পছন্দ করো, অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। বাড়িতে আসার পথে এই ব্রিজটা পড়েছিল। তোমাদের মধ্যে কে কে এই ব্রিজটার নাম জানো অতি অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা আজ এইখানেই শেষ করা যাক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.